যাকে তুমি বেহিসাবি ভালোবাসো, জরুরি নয় সেও তোমাকে একইভাবে ভালোবাসবে। যার জন্য তুমি সব ছেড়ে দিতে রাজি, জরুরি নয় সে তোমার জন্য সূচাগ্র পর্যন্ত ত্যাগ করবে। যার জন্য তুমি তোমার নিরাপত্তা ত্যাগ করে নামো গলা বুক পর্যন্ত জলে, জরুরি নয় সে তোমার প্রয়োজনে ফোনটুকু ধরবে। কষ্টে তোমার যখন বুক ভিজে যায়, জরুরি নয় সেই সময় সে তোমার পাশে এসে বসবে। যাকে গুরুত্ব দিয়ে তুমি নিজের কথা ভাবতে ভুলে যাও, জরুরি নয় তার প্রায়োরিটি লিস্টে কোথাও তোমার নামটুকু থাকবে। পাথরের ওপর গাছ রোপণ করার আপ্রাণ চেষ্টা করার পর ব্যর্থ হয়ে পাথরকে দোষ দেওয়া আসলে তোমার বোকামো। সম্পর্কের বীজ বপন করতে চাইলে বুঝতে শেখো, পাথরই বা কে আর মাটিটাই বা কে।